Google বলছে আমার তো tumor হয়ে গেছে, কিন্তু আমি তো জাস্ট হেঁচকি তুলছিলাম।
রাতে বিরিয়ানি খাওয়ার পর Google বলল আমি নাকি মারাত্মক ভুল করে ফেলেছি, আমি নাকি depression এ ভুগতে পারি।
আমাদের সবার লাইফেই এরকম একটা পাবলিক থাকে যে কিনা গুগলে সিমটম দেখেই প্যানিক করা স্টার্ট করে দেয়। 2020-তে একটা রিসার্চ করা হয়েছিল, যেখানে কিনা দেখা গেছে যে 61% মানুষ ইন্টারনেটে সিমটম সার্চ করেই প্যানিক করা স্টার্ট করে। Google তো সিমটম দিয়েছে, বাট সলিউশনটা ওটা কিন্তু ডাক্তারই দেয়। তাই এবার Google নয়, খুলুন EasyHealths।
কোন সিমটমে কোন ডাক্তার দেখাবেন, আপনার দরকারি ডাক্তার এখন কোথায় পাওয়া যাবে, কোন সমস্যার কোন টেস্ট লাগবে, কে বাড়িতে এসে টেস্ট স্যাম্পল নেবে আর ওষুধ পৌঁছে দেবে, কোন সার্জারির প্যাকেজ কত খরচ, কোন নার্সিং হোমটা আপনার জন্য সেরা, এই সব প্রশ্নের একটাই উত্তর, একটাই app.
তাই আজই ডাউনলোড করুন EasyHealths।